ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় লাজু আজ রাস্তা দিয়ে হাঁটছে আর আনন্দে একা একা বলতে থাকে, আজই কিটকেল ময়ূর দিদিকে বলবে মনের কথা, আমাকে তাড়াতাড়ি পৌঁছতে হবে মন্দিরে, একটাও অটো নেই রাস্তায়। অন্যদিকে দেখা যায় ময়ূরাক্ষী আজ ওর প্রাক্তন প্রেমিক ময়ূখের সাথে দেখা করে রাস্তায়। আবারও ময়ূরাক্ষীকে বিয়ে করবার জন্য ময়ূরাক্ষীর হাতটা সে ধরতে চাইলে ময়ূরাক্ষী ভীষণ রেগে যায় আর সপাটে তার গালে চড় মেরে দেয় আর সেখান থেকে চলে আসে ময়ূরাক্ষী। ভীষণ রেগে যায়। এরপর ময়ূখ হাতে মদের বোতল নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় রেগে গিয়ে গাড়ি চালাতে শুরু করে ময়ূখ। এরপর আচমকাই ময়ূখের গাড়ি ধাক্কা মেরে দেয় রাস্তায় লাজুকে। সঙ্গে সঙ্গে লাজু ছিটকে পড়ে যায় আর অনুভব লাজুকে দেখতে পেয়ে লাজু বলে জোরে চিৎকার দিয়ে ওঠে। অন্যদিকে দেখা যায় ময়ূরাক্ষী একা অপেক্ষা করতে থাকে মন্দিরে আর মনে মনে বলতে থাকে, এখনও কেন লাজু এলো না? তবে কি অনুভব পারবে লাজুকে প্রাণে বাঁচাতে, নাকি লাজু ও অনুভবের কাছাকাছি আসা দেখে এবার মন পুড়বে ময়ূরাক্ষীর? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।